হঠাৎ করে দোকানে দাউ দাউ করে জ্বলছে আগুন, চাঞ্চল্য বিষ্ণুপুরে। বাঁকুড়া জেলার বিষ্ণুপুর থানার বাঁকাদহ সংলগ্ন বনপুকুরে মধ্যরাতে হঠাৎ করেই একটি পানগুমটিতে দাউ দাউ করে জ্বলতে থাকে আগুন। তড়িঘড়ি ছুটে যায় স্থানীয় বাসিন্দারা, আগুন নেভানোর চেষ্টা করে। খবর দেওয়া হয় বিষ্ণুপুর দমকল বিভাগে। তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় দমকলের দুটি ইঞ্জিন। স্থানীয় বাসিন্দাদের এবং দমকলের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। ততক্ষণে দোকানে সবকিছু পুড়ে ছাই হয়ে যায়। মাথায় হাত দোকান মালিকের। মালিকের দাবি, আগুনে ক্ষতিগ্রস্ত হয়েছে প্রায় 7 থেকে 8 লাখ টাকার জিনিসপত্র। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে শর্ট সার্কিটের ফলেই এই আগুন লেগেছে। তবে সম্পূর্ণ বিষয়টি তদন্ত শুরু করেছে দমকল বিভাগ। বাঁকুড়া বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
ঘটনাটা কীভাবে ঘটলো?
জানি না তো, রাত্রেবেলা হয়েছে, তারপর হঠাৎ করে হয়ে গেছে। যেটা শুনেছি সেটাই, আগুন লেগে গেছে।
তো কটা দমকলের ইঞ্জিন এসেছিলো?
কটা এসেছিলো বলতে পারছি না।
শোনা গেল দুটো।
দুটো এসেছিলো শুনেছি।
দোকানে কি কত টাকার মাল ছিল?
ওই 7 থেকে 8 লাখ টাকা ছিল মাল।
এখন কি চাইছেন?
এখন এরপরে সরকার এটার কী ব্যবস্থা নেবে, আমরা পুলিশ স্টেশনে এফআইআর করবো, এরপর কী হবে না হবে সেটা তো ওরা বুঝবে।
আপনার নাম?
আমার নাম স্বাধীন চন্দ্র দাস।
ঘটনাটা কিভাবে ঘটলো?
ওটা শোনা গেল, আমি কালকে ছিলাম না, তো যেটা শুনলাম যে 12:30টার সময় মানে আগুন লেগেছে।
কালকে কি দোকান আপনি খুলেননি? বন্ধ ছিল দোকান?
না, কালকে সকালের দিকে দোকান খুলেছিলাম বেলা 2টো পর্যন্ত, তারপরে আমি আত্মীয় বাড়ি গেছিলাম, 3:30টার সময় বেরিয়েছিলাম।
দোকানে আনুমানিক কত টাকার মাল ছিল?
7 থেকে 8 লাখ টাকা।
ঘটনাস্থলে কি দমকল এসেছিল?
দমকল এসেছিলো শুনলাম, দুটো এসেছিলো, একটাই পারেনি নিভাতে, আবার পরে একটা
দোকানে কত টাকার মাল ছিল?
7 থেকে 8 লাখ টাকা।
এখন আপনি কি চাইছেন?
আমি এখন চাইছি ইয়ে যাব, পুলিশ স্টেশন যাব, পুলিশ স্টেশনে গিয়ে একটা ডায়েরি করব।
আপনার নাম?
হীরালাল মণ্ডল।
চোখের ভরসা চশমা। ঐতিহাসিক শহর বিষ্ণুপুরে চশমার জগতে আদি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান নবরূপে সুসজ্জিত দত্ত অপটিক্যাল এক্সক্লুসিভ। এখানে পাবেন বিভিন্ন নামিদামি কোম্পানির ফ্রেম, লেন্স ও সানগ্লাসের বিপুল সম্ভার। Multi brand optical store. ঠিকানা রসিকগঞ্জ মিলনী ক্লাবের পাশে, Bishnupur, Bankura. Mobile number 9474620413। অভিজ্ঞতাই শেষ কথা।